গত পর্বে আমরা দেখেছিলাম লু লুসিকে ডিভোর্স দেওয়ার পরও লুসির মেমোরি লস হওয়ার কারণে সে আবারও লুয়ের বাসায় চলে আসে। লুসি লুয়ের বাসায় আসার পর সেখানে শিয়ানকে দেখতে পায়। শিয়ান লুসিকে বলে, তোমাকে লু ডিভোর্স দিয়ে দিয়েছে, তুমি আবার কেন এখানে এসেছো? কিন্তু লুসির কিছুতেই মনে পড়ছিল না। সে বারবার বলছিল লু তাকে ডিভোর্স দেয়নি। তারপর তাকে ডিভোর্স সার্টিফিকেট দেখালে সে বিশ্বাস করে। এরপর লুসি যখন লুকে অনেক রিকোয়েস্ট করছিল বাসার ভেতরে নিয়ে যাওয়ার জন্য, লুসিকে লু তখন ভেতরে নিয়ে আসে। এরপর লু আর শিয়ানের একটা প্রি ওয়েডিংসের সিন দেখানো হয়, যেখানে লু শিয়ানকে তেমন গুরুত্ব না দিয়ে চলে যায় সেখান থেকে। এরপর লুসির ফোনে একটা SMS আসে, আর SMSটি দিয়েছিল she. She লুসিকে বলছিল তার সাথে সে দেখা করতে চায়, আর লুসিও তখন শিয়ের সাথে দেখা করতে আসে, কারণ তার শিয়ের সাথে দেখা করার ভীষণ প্রয়োজন, কারণ এই সংকটময় মুহূর্তে শি তার একমাত্র ভরসার জায়গা। লুসি শিকে ডিরেক্ট বলে দেয় যে সে তাকে বিয়ে করতে পারবে কিনা, আর শি তো এমন প্রস্তাব পেয়ে সাথে সাথেই রাজি হয়ে যায়, কারণ সে আগে থেকেই লুসিকে পছন্দ করত। লুসি অনেক ভেবেচিন্তেই এই সিদ্ধান্ত নিয়েছে, কারণ তার মেমোরি লস অবস্থায় তার গর্ভের সন্তানের দায়িত্ব সে শিকে দিতে চায়, সে যেন তার সন্তানের টেক কেয়ার করে। লুসির নামে লু গ্রুপ কোম্পানি যে 10% শেয়ার ছিল সেটা সে শিকে লিখে দেয়। লু তো এইদিকে তার অ্যাসিস্ট্যান্টকে নিয়ে প্ল্যান করতে থাকে কিভাবে তার সৎমায়ের এবং শিয়ানের মুখোশ খুলে দিবে। লুসি এবং শি যখন ঘুরতে বের হয় তখন লু আর শিয়ানের ওয়েডিং সিন দেখতে পায়, যেটা দেখে তাকে মানুষটাকে চেনা চেনা মনে হচ্ছিল, কিন্তু কিছুতেই মনে করতে পারছিল না। তখন তার মাথার পেন শুরু হয়ে যায় এবং সে আনইজি ফিল করে। আর শি তখন তাকে সান্ত্বনা দেয় যে এখন শি তার সব কিছু, সে যেন অন্য কারো কথা না ভাবে। এইদিকে লু আর শিয়ানের বিয়ের ওয়েডিং চলছিল। তাদের প্রথা অনুযায়ী শিয়ান যখনই লুকে কবুল বলতে যাবে ঠিক তখনই ক্যামেরায় রেকর্ড করা একটা ভিডিও প্লে হতে থাকে, যেটা লুই করেছিল তাদের মুখোশ খুলে দেওয়ার জন্য। ভিডিও ফুটেজে আমরা দেখতে পাই তার সৎমায়ের অ্যাসিস্ট্যান্ট লুয়ের হাত থেকে বাঁচার জন্য তার সৎমায়ের সব কুকীর্তিগুলো ফাঁস করে দেয়। অ্যাসিস্ট্যান্ট বলে তার ম্যাডামের কথা মতো, অর্থাৎ লুয়ের সৎ মায়ের কথা মতো হসপিটাল থেকে কোনো এক মায়ের বেবিকে চুরি করে নেয়, কারণ তার সৎ মায়ের শুধু কন্যা সন্তান ছিল। তার বাবার সব প্রপার্টি হাত করার জন্যই সে লুকে চুরি করেছিল। কিন্তু অনেকদিন পর যখন লুয়ের আসল বাবা মা এই কথাটা জানতে পারে তখন তারা তার বেবিকে নিতে আসে, কিন্তু লুয়ের সৎমা তাদেরকে অপমান করে সেখান থেকে মেরে বের করে দেয়। আর ভবিষ্যতেও যাতে কোনোদিন তারা তাদের সন্তানকে নিতে না আসতে পারে সেজন্য তার বাবা মাকে দুনিয়া থেকে চিরতরে সরিয়ে দেওয়া হয়। এই ভিডিও ফুটেজ দেখে তার সৎমা তো দৌড়ে এসে বলে, আমি এসব কিছুই করিনি, তুমি আমাকে বিশ্বাস করো, আমি এমন কিছুই করিনি। সে তার সব পাপগুলো ঢাকতে চাচ্ছিল। লু তো তখন তার সৎমাকে বলে, তুমি আমাকে অনেক ঠকিয়েছো, এছাড়াও আরও ঠকিয়েছো, শিয়ান তোমার নিজের মেয়ে, তাকে আমার পিছনে লাগিয়ে দেয়া আমার প্রপার্টি হাত করার জন্য। শিয়ান বলে, আমি এত কিছু জানি না, কিন্তু বিশ্বাস করো তোমার প্রতি আমার ভালোবাসাটা এটা কিন্তু সত্যি ছিল। শিয়ান আর তার মা একদিন কথা বলছিল আর লুও আড়াল থেকে সব কথাগুলো শুনে নেয়। তখন থেকেই সে শিয়ানকে ইগনোর করতে থাকে। শিয়ান বারবার রিকোয়েস্ট করে লুকে বলছিল সে লুকে সত্যিই ভালোবাসে, কিন্তু লু তো তার কোনো কথাই শুনছিল না, বরং সে শিয়ানের ওপর রেগে গিয়ে তার গলা টিপে ধরে এবং মা মেয়ে দুজনকে পুলিশের হাতে তুলে দেয়। লুসি শিয়ার সাথে ডক্টরের কাছে আসে তার বেবির পজিশন ঠিক আছে কিনা সেটা জানার জন্য। ডক্টর জানায় বেবি সেফ পজিশনেই আছে। তারা দুজনে যখন হসপিটাল থেকে বের হয়ে যাবে তখনই লুয়ের সাথে দেখা হয়ে যায় তাদের। লু শিয়ের সাথে লুসিকে দেখে তো সহ্য করতে পারছিল না। তখন লু লুসিকে নিজের কাছে নিতে চাইলে লুসি তার কাছে যেতে চায় না, তাকে দেখে ভয় পায়। সি লুকে বলে লুসি এখন তার wife আর লুয়ের সাথে তো এখন তার ডিভোর্স হয়ে গেছে, আর তার গর্ভের সন্তানের বাবাও সি, এটা জানায়। তখন তাদেরকে চলে যেতে দেয়। এরপর সি লুকে ইনভাইট করতে আসে তাদের উইডিংসের জন্য। লুয়ের তো তখন অসহায়ের মতো দাঁড়িয়ে থাকা ছাড়া আর কিছুই করার ছিল না। সি আর লুসি রেস্টুরেন্টে খেতে আসে। সি তার প্লেটে এক টুকরো মাংস তুলে দিলে তার তখন শৈশবে লুয়ের সাথে কাটানো স্মৃতি মনে পড়ে যায়, কারণ ছোটবেলা থেকেই লু তাকে প্রোটেক্ট করে আসতো। কেউ তাকে টিস করলে তার সাথে সে প্রতিবাদ করত। তার এসব কিছু আধো আধো স্মৃতি মনে হয় তার মাথার পেন শুরু হয়ে যায়। আর এদিকে লু তো সবসময় ওত পেতে থাকে কখন সে লুসিকে একা পাবে। লুসি যখন রেস্টুরেন্ট থেকে বের হচ্ছিল তখন তাকে তুলে নিয়ে আসে তার বাড়িতে। লু লুসিকে এটা মনে করে দিতে চায় যে সে তার হাজব্যান্ড। সে তো ছোটবেলা থেকে লুয়ের সাথেই থেকেছে আর লুয়ের সব কথা মতোই সে চলেছে, কিন্তু এখন লুকে দেখে সে ভয় পাচ্ছে। লু লুসির ক্লোজ হতে গেলেও লুসি সেটাতে বাধা দেয়। সি তো লুসিকে খুঁজতে খুঁজতে তার বাসায় চলে আসে। লুসি সিকে দেখে সে দৌড়ে তার কাছে চলে যায়, কারণ এখন সে তার হাজব্যান্ড হিসাবে সিকেই জানে। আর লুকে যতটুকু মনে পড়ে সেটা তার শৈশবের একমাত্র স্মৃতি, তাকে এখন সে ভাইয়ের দৃষ্টিতেই দেখে। এক পর্যায়ে সি লুকে বলে দেয় যে লুসি যেটা করতে চাইছে লুসিকে যেন সেটাই করতে দেওয়া হয়, কারণ লুসি তার কাছে থেকে তো এতদিন কষ্টই পেয়েছে। এখন যদি সিকে পেয়ে সে যদি সুখে থাকতে চায় তাহলে সেটাতে বাধা দেওয়া উচিত নয়। লুসিকে যদি সত্যিই ভালোবেসে থাকো তাহলে তাকে ছেড়ে দাও। এরপর লুসি আর সিয়ের বিয়ের উইডিংস শুরু হয়ে যায়। উইডিংসের সময় ভাইয়ের দায়িত্ব নিয়ে লু লুসিকে সিয়ের হাতে তুলে দেয়। তখন যেন তার হৃদয়টা ভেঙে যাচ্ছিল, সে তার ইমোশন আটকাতে পারছিল না, তাই সেখান থেকে চলে যায় এবং বাসায় এসে সে ড্রিঙ্কস করছিল। আর তখন তার গ্র্যান্ডফাদারের কথা মনে হয়ে যায়। তার গ্র্যান্ডফাদার তাকে বলেছিল সে যেন লুসিকে কোনোদিনও না ছাড়ে, কারণ লু এবং লুসি তাদের দুজনেরই বাবা মা নেই, তাই তারা দুজন দুজনকে খুব ভালো বুঝবে। আর এও বলে লুয়ের সৎমা তার ছেলেকে বিয়ে করেছিল শুধুমাত্র প্রপার্টির লোভে। আর লু তখন তার গ্র্যান্ডফাদারকে কথা দেয় যে লুসিকে সে কোনোদিনও ছাড়বে না, তাকে সবসময় দেখে রাখবে। আর যদি সে সেটা কখনো না করতে পারে তাহলে সে জীবনে একা হয়ে যাবে। এখনও লু একাকিত্ব ফিল করায় সেই কথাগুলো মনে হয়।
একদিন শি আর লুসি ঘুরতে বের হয়, কিন্তু রাস্তায় এসে এক কলিগের সাথে দেখা হয়ে যায়। শি তার সাথে গল্প করতে থাকে, আর এদিকে লুসি একা বসে থেকে হঠাৎ তার লুয়ের কথা মনে পড়ে যায়। তখন সে শিকে না বলেই লুয়ের কাছে চলে যায়। লুয়ের বাসায় এসে লুসি দরজা নক করতে লু দরজা খুলে দেয় এবং তাকে দেখে অবাক হয়ে যায়। কিন্তু লু তো লুসিকে বাসায় ঢুকতেই দেয় না। তার মনে পড়ে যায় যে সে শিয়ের স্ত্রী। কিন্তু সারাদিন পর লু যখন অফিস করে বাসায় ফিরছিল, সে দেখতে পায় লুসি বাসার সামনে গুটিসুটি হয়ে এক জায়গায় বসেছিল। লুসিকে এ অবস্থা দেখে লুয়ের মায়া হয়। সে লুসিকে তার বাসায় নিয়ে আসে, কারণ লুসির এখন বিগত কয়েক বছরের স্মৃতিও মনে পড়ে গেছে, আর মাঝখানে তার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো সে ভুলে গিয়েছে। এজন্য সি তাকে নিতে আসলে সে আর শিকে চিনতে পারে না। লু তখন শিকে বলে, লুসি আমাকে ছাড়া কোথাও থাকবে না, লুসিকে তুমি আমার কাছে রেখে যাও, আর তার বিনিময়ে তুমি কি চাও? সি বলে তার বিনিময়ে কিচ্ছু চায় না তার, কারণ সে এতদিনে বুঝে গেছে লুসির মেমোরিতে শুধু একটা নামই বাজে, আর সেটা হচ্ছে লুয়ের নাম। সি লুকে আরও সব সত্যি কথাগুলো বলে দেয় যে তার সাথে লুসির বিয়েটা ফেক ছিল, আর লুসির গর্ভের যে সন্তান তার বাবা সি না বরং লু। লু তো এত খুশির কথা শুনে অনেক খুশি হয়ে যায়। সে লুসিকে এসে জিজ্ঞেস করে, আর লুসিও তখন স্বীকার করে নেয়। এরপর তারা নতুন করে আবার তাদের বিয়ের উইডিংসের আয়োজন করে। লু লুসিকে তাদের শৈশবের অ্যালবাম দেখায়, আর সেগুলো দেখে লুসি তো অনবরত হাসতে থাকে। বন্ধুরা, এখানেই এই ড্রামাটি শেষ হয়ে যায়। তোমরা অনেকেই বলছিলে এই থার্ড পার্টটা দেওয়ার জন্য, তো এই থার্ড পার্টটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবে।